অনেক নবী রাসূলকে তো হত্যা করে ফেলেছে মানুষ, আপনারা নিশ্চয়ই জানেন। বহু নবী রাসূলকে যারাই সত্যের দাওয়াত দিয়েছে, মানুষ প্রথমেই চেষ্টা করছে এর আগে মেরে ফেলাম, তো মারতে পারে নাই বলে আল্লাহর হুকুম ছিল না বলে পারে নাই আর কি। ধরেন আমরা যে এই যে কাজটা করতেছি, তো প্রথমেই চেষ্টা করছে আগে আমারে মারি ফেলাইব, তো এখন পারে নাই, তারপরে অপপ্রচার, মিথ্যা রটনা, বিভিন্ন অভিযান পরিচালনা, বিভিন্ন সময় বিভিন্ন প্রপাগান্ডা, এগুলো তারা কিন্তু করেই যাচ্ছে। এখন আমার নামে ওই যে কি ডিব্বা বেচতেছে, এটা আরেক ধরনের প্রতারণা। আবার আমি যে প্রোডাক্টগুলো খাইতে বলি এগুলো নকল দিয়ে বাজারে সয়লাব করে ফেলাইছে। যে চিয়া সিডের নামও মানুষ জানতো না, এখন সবখানে পাইবেন, বস্তায় বস্তায় বেচতে আছে। কিন্তু দুঃখজনক যে এগুলো মান খুব খারাপ। আমাদের যেটা আছে organic পেরুর চিয়া সিড, এটার মান ওটার মান আকাশ পাতাল ব্যবধান। তাহলে এটা কেন করতেছে? করে এটা যদি মানসম্মত হতো তাহলে সেম কোয়ালিটি সেম দাম হতো। তো তারা ওই যে এটাও সস্তা অ্যান্ড অ্যাভেলেবেল, এবং আপনারা কি করবেন, ওইটা দামে আমি সস্তা রাখবো, ঠিক আছে।